আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিবি রহিমার জীবনী নিয়ে আলোচনা করছিলাম, আজকে দ্বিতীয় পর্ব। স্বামী গৃহে রহিমা। যখন হজরত রহিমার বয়স 14 বছর, তখন একদিন মহা ধুমধামের সাথে আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইহিসসালামের সাথে তার বিবাহ হয়। বিয়ের পর হজরত রহিমা স্বামীর গৃহে গমন করেন। আইয়ুব আলাইহিসসালাম এর গৃহের সকলে তাকে সাদর সম্ভাষণে গ্রহণ করেন। বৃদ্ধ মহিলাগণ তাকে স্নেহ ও আদর দিয়ে আপন করে নেয়। আল্লাহর কাছে নবদম্পতির সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করেন এবং বরণ করে নেন। দাস দাসীগণও তাকে আনন্দের সাথে গ্রহণ করে নানা প্রকার খেদমত করতে লাগল। হজরত রহিমা পতির ঘরে প্রবেশ করেই আইয়ুব আলাইহিসসালাম এর পূর্বের স্ত্রী ও অন্যান্য মুরব্বীদের সালাম দিয়ে কুশল জিজ্ঞাসা করেন। তার দুই সতীনকে বড় বোনের ন্যায় সম্মান করতে থাকেন। এমনকি দাস দাসীদের সাথেও নিজ গৃহের সদস্যের ন্যায় ব্যবহার করতে থাকেন। দাস দাসীরা সবাই তার ব্যবহারে অবাক হয়ে যায়। অনেক দিন যাবৎ তারা এই বাড়িতে কাজ করছে, কিন্তু হজরত আইয়ুব আলাইহিসসালাম ছাড়া কেউ তাদের সাথে এত ভালো ব্যবহার করেননি। এই কারণে দাসদাসীরাও তাকে শ্রদ্ধা করতে থাকে। দাসদাসীদের শ্রদ্ধা ও ভালোবাসার মধ্যে তার জীবন সুন্দরভাবে কাটতে লাগলো। তার সতীনেরা তার সাথে তেমন ভালো ব্যবহার করল না। তারা হজরত রহিমাকে কোণঠাসা করে রাখার চেষ্টা করতে লাগলো। রহিমা স্বামীর গৃহে এসে স্বামীর সুখের জন্য সর্বদা চেষ্টা করতে লাগলেন। তিনি মনে মনে ভাবলেন, স্বামী নারীর জীবনের পরম শ্রদ্ধার ধন, স্বামীর পদতলে নারীর বেহেশত। তাই তিনি সব সময় স্বামীর সাথে ভালো ব্যবহার করতে থাকেন। স্বামী যাতে কোনোরূপ কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে থাকেন। সতীনদের সাথে তিনি ভালো ব্যবহার করেন। তারা রহিমাকে কটু কথা বললেও তিনি কোনো প্রকার রাগ করতেন না, বরং আরও ভালো ব্যবহার করতেন।
তাদের অনেক কাজ করে দিতেন। তারা কোনো দুর্ব্যবহার করলে মনে কষ্ট পেতেন না, কোনো অভিমান করতেন না, হেসে তাদের দুর্ব্যবহার উড়িয়ে দিতেন। রহিমার ব্যবহারে সতীনের আশ্চর্য হয়ে যেত, কিন্তু তবুও তারা কেন যেন রহিমার সাথে ভালো ব্যবহার করেন না। তাদের মনে একটা হিংসা ঢুকেছে। মনে মনে সন্দেহ হচ্ছে যে মনে হয় হজরত আইয়ুব আলাইহিস সালাম ছোট স্ত্রী রহিমাকে একটু বেশি ভালোবাসে, এ কারণেই তাদের মনে হিংসা ও বিদ্বেষ। আসলে তাদের এই ধারণা মোটেও ঠিক নয়, কেননা হজরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী। তার কাছে ইনসাফ ও ন্যায় বিচার ছিল। তিনি স্ত্রীদের সাথে ন্যায় বিচার করতেন। তার তিনজন স্ত্রী প্রত্যেককে সম্মানের চোখে দেখতেন, তবুও তাদের মন ঠিক হয় না। তিন স্ত্রী তার কাছে সমান ছিল। তাদের যে ধারণা হজরত আইয়ুব আলাইহিস সালাম রহিমাকে বেশি সময় দেয় আর তার সাথে বেশি সময় কাটায়, তাই হজরত রহিমা কিছুদিনের মধ্যেই সতীনদের চোখের দুশ্মনে পরিণত হয়ে যায়। রহিমা খুব সকালে ঘুম থেকে উঠে অজু করে আল্লাহর ইবাদত করেন। ইবাদতের করার পর সংসারের কাজকর্ম করতে শুরু করেন। গৃহের দাসীদের সাথে মিলে সামনে কাজ করতে থাকেন। দাসীদের সাথে মিলে কাজ করতে কোনো লজ্জা হয় না। যদিও রহিমা এক বড় ঘরের আদরের দুলালি, দাসীদের সাথে মিলে কাজ করার কারণে তার সতীনেরাও হাসাহাসি করে, কিন্তু তাতেও রহিমার মনে কোনো দুঃখ হয় না। আরও মনোযোগ দিয়ে কাজ করে যায়। অলস হয়ে বসে থাকতে তার ভালো লাগে না। কাজ করতে পারলেই ভালো লাগে। বাপের বাড়িতেও তিনি অনেক কাজ করেছেন, তাই আজও তার বসে বসে সময় কাটাতে ভালো লাগে না। হজরত আইয়ুব আলাইহিস সালাম হজরত রহিমাকে দাসীর মতো কাজ করতে দেখে একটু বিচলিত হন। সে তো ঘরের স্ত্রী থাকবে রানীর মতো, অথচ দাসীর মতো কাজ করে যায় সমানে। অনেক সময় একটু বিরক্ত হয়ে বলে ওঠে, রহিমা কি করছো?
তোমার এসব করার কি দরকার? তুমি তো আর এ বাড়ির দাসী নও, এভাবে সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকবে। তাছাড়া এখানে দাস দাসীদের তো কোনো অভাব নেই, তুমি যদি এত সব কাজ করো তাহলে ওরা কি করবে? তাছাড়া সারা দিন রাত যদি এত পরিশ্রম করো তাহলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। রহিমা ধৈর্যের সাথে স্বামীর কথা শোনেন, কিন্তু কোনো প্রকার প্রতিবাদ করেন না। এভাবে অনেক সময় হজরত আইয়ুব আলাইহিসসালাম রহিমাকে বেশি পরিশ্রম করতে নিষেধ করেন। তা দেখে সতীনেরাও হিংসা করে রহিমার প্রতি আরও বিদ্বেষী হয়ে ওঠে, নানা প্রকার অযৌক্তিক সমালোচনা করেন। হজরত রহিমা ও আইয়ুব আলাইহিস সালাম শান্তি আর ভালোবাসার মধ্যে স্বামীর গৃহে সময় কাটাতে থাকেন বিবি রহিমা। সতীনের কুদৃষ্টিতে পড়লেন বিবি রহিমা। হজরত রহিমা ছিলেন বিশ্বশ্রেষ্ঠ নারীকুলের আদর্শ হজরত আইয়ুব আলাইহিসসালামের উপযুক্ত স্ত্রী। হজরত রহিমার পূর্বেও হজরত আইয়ুব আলাইহিস সালাম দুটি বিবাহ করেন, তাই হজরত রহিমা ছিলেন তার তৃতীয় স্ত্রী। হজরত রহিমা আইয়ুব আলাইহিস সালাম এর ঘরে এসে আর আদর্শ, মেধা ও বিচক্ষণতা দিয়ে পরিবারের সবাইকে আপন করে নেন। অতি অল্প দিনের মধ্যে রহিমার সাথে পরিবারের সকলের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে। চাকর চাকরানি থেকে শুরু করে সবাই তাকে শ্রদ্ধা করে, সবাই ভালোবাসে। চাকর চাকরানিরা বলাবলি করে, এমন মানুষ পৃথিবীতে হয় না। আগে দুইজন আইয়ুব আলাইহিস সালাম এর স্ত্রী তো কোনো দিন আমাদের সাথে এ ধরনের ব্যবহার করেননি, আপন মনে করেননি, আপন ভাই বোনদের মতো স্নেহ করেননি। সব সময় চাকর বাকর মনে করে আমাদের সাথে তেমন দুর্ব্যবহার করেছে, কোনোদিন মানুষ হিসাবে মর্যাদা দেয়নি। তাই সব চাকর চাকরানি হজরত রহিমার খেজমত করার জন্য ব্যস্ত। কোনো কিছু আদেশ করার পূর্বে এগিয়ে গিয়ে তারা করে দেয়, যেন কোনো কিছুতে অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখে চাকর বাকররা। হজরত রহিমার ব্যবহারে সবাই আনন্দিত, কিন্তু তার সতীনরা রহিমার আচার ব্যবহার ভালো চোখে দেখে না। চাকর বাকরদের সাথে এইরূপ সম্পর্ক দেখে তারা বলাবলি করতে থাকলো যে রহিমা নিশ্চয়ই কোনো ছোট ঘরের মেয়ে, নইলে কেন চাকর চাকরানিদের সাথে এইরূপ মেলামেশা করবে। ছোট লোকের মেয়ে বলে গালি দেয়। তাতেও রহিমার মনে কোনো দুঃখ হয় না। তিনি তাদের সাথে আরও ভালো ব্যবহার করেন। কিন্তু সতীনেরা রহিমার সব কাজেই হাসাহাসি করে। রহিমা ছোটবেলা থেকেই ছিলেন কর্মতৎপর ও পরিশ্রমী। কাজ করতে তার মনে আনন্দ লাগছে, তাই তিনি সর্বদা কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকলেন। দাসদাসীদের সাথে মিলে কাজ করতেন। এতে সতীনেরা বলতো, রহিমা দাসদাসীদের ঘরের সন্তান। মানুষের স্বভাব সহজে পরিবর্তন হয় না, তাই ষড়যন্ত্র করা শুরু করে বিবি রহিমার পিছনে পিছনে। বড় ঘরে বিয়ে হয়েও আগের অভ্যাস থেকে গেছে বিবি রহিমার। হজরত রহিমা সতীনদের কথা শুনতেন, কোনো প্রতিবাদ করতেন না। একদিন হজরত আইয়ুব আলাইহিসসালাম রহিমাকে চাকরদের সাথে কাজ করতে দেখে বললেন, রহিমা, তোমার কি কোনো বিবেচনা নেই? কেন চাকরদের সাথে কাজ করছো? বাড়িতে কি দাসদাসীর কোনো অভাব আছে? এতে রহিমার অন্যান্য সতীনদের রাগ হয়। পেছনে পেছনে বলতে থাকে, আহা, দেখো না কত দরদ, কাজ করবে তাতে আবার নিষেধ করে। সতীনরা সবসময় রহিমাকে সন্দেহ করে। তারা মনে করে হজরত আইয়ুব আলাইহিসসালাম রহিমার পক্ষপাতিত্ব, তাকে অধিক ভালোবাসেন, স্নেহ করেন। তাদের ধারণা ঠিক নয়। হজরত আইয়ুব ছিলেন একজন আল্লাহর নবী। তিনি সব স্ত্রীদের সমান চোখে দেখতেন, কি ছোট কি বড়, তবু তাদের মন ওঠে না। কেননা মনে একবার সন্দেহ হলে তা আর সহজে দূর হতে চায় না। এ কারণেই হজরত রহিমার সতীনদের চোখের বালি হয়ে উঠতে লাগলো। আড়ালে বসে বলতে থাকে, আহ, মায়া কত, সারাদিন শুধু রহিমা রহিমা, আমরা যেন আর কেহ নই, আমাদের কথা একবারও মুখে আসে না। একবার হজরত আইয়ুব আলাইহিসসালাম ও হজরত রহিমা বাড়ির সামনে বাগানে বসে একটি অতিথিশালা নির্মাণ করার কথা আলোচনা করছিলেন। এমন সময় রহিমার বড় সতীন তার বিশ্বস্ত দাসী নাফিমাকে ডেকে বলল, দেখ তো ওনারা এখন কোথায়? নাফিমা বলল, সামনে বাগানে ছোট মার সাথে একটি অতিথিশালা নির্মাণ করার জন্য আলোচনা করছেন। এতে বড় সতীন আরও খেপে যায়, বলে, আলোচনা কোনো ছাই, সারাদিন রহিমাকে নিয়ে সময় কাটানোর একটা ফন্দি আর কি।
অত্যন্ত পরিতাপ সহ নাফিমার সাথে আলাপ করে বড় সতীন বলে, দেখছো নাফিমা, রহিমা আমার পরে এসে সারা সংসার দখল করে নিয়েছে। আমরা যেন এ বাড়ির কেহ নই, আমাদের কোনো মূল্য নাই। নাফিমা বড় সতীনের খুব ভালো জানত, সে তার বিশ্বস্ত দাসী। তাই রানীর মুখে দুঃখ সহ্য করতে না পেরে বলল, মা, এর একটা ব্যবস্থা করে ফেলো। আপনাদের চেয়ে ছোট মাকে বেশি ভালোবাসবে তা হয় না। তখন সে বলল, তাহলে এখন কি করা যায় নাফিমা? অন্তর জানে এমন একজন বড় ওস্তাদের কাছে গিয়ে তদবির আনলে সব ঠিক হয়ে যাবে। হজরত রহিমাকে ছেড়ে আপনাদের কাছে ছুটে আসবে, আপনাদের নিয়ে সময় কাটাবে। এবার বড়গিন্নি খুব খুশি হয়। এরূপ একটা ব্যবস্থা করবে যার জন্য নাফিসাকে দায়িত্ব দিল এবং নাফিসা সেই দায়িত্বটা পালন করল। তাকে পুরস্কার করবে টাকা দিয়ে সেরূপ প্রতিশ্রুতি দিল বড় সতীন। এত কিছু করার পরও রহিমা সতীনদের সাথে খারাপ ব্যবহার করেননি কোনোদিন। সবসময় বড় বোনের মতো শ্রদ্ধা ও সম্মান করত। তাদের কাজ করে দিত, মাথার চুল আঁচড়িয়ে দিত, ঘর ঝাড়ু দিয়ে দিত ইত্যাদি, যার ফলে সতীনরাও রহিমার প্রতি অনুরক্ত হয়ে পড়তে লাগলো। রহিমা ও আইয়ুব আলাইহিসসালামের দাম্পত্য জীবন। হজরত রহিমা ও আইয়ুব আলাইহিসসালাম এর ন্যায় সুখী দম্পতি পৃথিবীতে অন্যটি আর ছিল কিনা সন্দেহ। হজরত রহিমা স্বামী হজরত আইয়ুব আলাইহিসসালামের গৃহে গমন করেই সেবা ও ভালোবাসা দিয়ে স্বামীকে আপন করে নেয়। হজরত আইয়ুব আলাইহিসসালাম রহিমার আচরণ, আচার ও ব্যবহারে মুগ্ধ হয়ে যায়। তাই তিনিও রহিমাকে খুব ভালোবাসতে লাগলেন। কিন্তু তাই বলে রহিমার সতীনদের প্রতি আল্লাহর নবী কোনো প্রকার অবিচার করতেন না। হজরত রহিমা ছিলেন নারীকুলের আদর্শ, তাই তিনি স্বামীকে সর্বাপেক্ষা বেশি আপন মনে করতেন, তাকে শ্রদ্ধা করতেন, কেননা তিনি জানতেন স্বামী নারীর জীবনের একমাত্র সম্বল। স্বামীর পদতলে স্ত্রীর বেহেশত। এভাবে স্বামীর ভালোবাসা নিয়ে চরম দুঃখের ও সুখের মধ্যে রহিমা দিন দিন অতিবাহিত করতে লাগলো। হজরত আইয়ুব আলাইহিস সালাম সর্বদা রহিমার দিকে খেয়াল রাখতেন যাতে কোনো প্রকার কষ্ট না হয়, সেজন্য সব সময় তার জন্য মনোরঞ্জনের ব্যবস্থা করতেন। রহিমা হজরত আইয়ুব আলাইহিস সালামের গৃহে আসার সময় এবং তারপর পরেই তার খেজমতের জন্য অন্য দাসদাসীদের নিয়োগ করা হয়। তারপরও হজরত রহিমা বসে থাকেন না। ছোটবেলা থেকেই তিনি বসে থাকা পছন্দ করতেন না। বিরাট ঘরের সন্তান বলে ইজি চেয়ারে বসে পা ছড়িয়ে দিয়ে চাকরদের আদেশ করবেন এমন স্বভাব হজরত রহিমার কোনোদিন ছিল না। এই জন্য স্বামীর ঘরে এসেও একটুও বসে থাকতে পারলেন না, সর্বদা কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তিনি চাকর বাকরদের সাথে মিলে কাজ করতেন। এ নিয়ে অন্যান্য সতীনদের হাসাহাসি করত, বোকা বলে রহিমাকে উপহাস করত, এমনকি ছোট ঘরের মেয়ে বলেও কুণ্ঠা করত না।